লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করল পদ্ম শিবির। এর মধ্যে রয়েছেন বাংলার কুড়ি জন প্রার্থীও। সেই তালিকায় যেমন ঘাটালের হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করে চমক দিয়েছে BJP, তেমনই পুরনোদের মধ্যে হুগলি থেকে লকেট চট্টোপাধ্যায়, বিষ্ণুপুর থেকে সেই সৌমিত্র খাঁয়ের উপরেই আস্থা রেখেছে নরেন্দ্র মোদী, অমিত শাহরা। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁকে নিয়ে দলের অন্তরে ক্ষোভের কথা শোনা যাচ্ছিল, কিন্তু সেই সমস্ত কিছুকে উড়িয়ে সৌমিত্র খাঁয়ের উপরে ফের একবার ভরসা রাখল পদ্ম শিবির। গত পাঁচ বছরে নিজের সাংসদ পদের জন্য যতটা আলোচিত হয়েছেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, তার চেয়ে অনেক বেশি আলোচনায় উঠে এসেছেন তার ব্যক্তিগত জীবনের জন্য, ব্যক্তিগত সম্পর্কের জন্য। সাংসদের প্রাক্তন স্ত্রী, বর্তমানে তৃণমূলের নেত্রী সুজাতা মণ্ডলের সঙ্গে সৌমিত্র খাঁয়ের সংঘাত, বিবাহ বিচ্ছেদের পর দিন কয়েক আগেই ফের দ্বিতীয় বিয়ের কথা জানিয়েছেন সাংসদ নিজেই। সেই তাকে নিয়ে বিজেপির অন্দরে ক্ষোভ ছিল বলেই দলের একাংশের বক্তব্য। মাঝে বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গেও দূরত্ব বেড়েছিল সৌমিত্র খাঁয়ের। তবে শেষমেশ যে তিনি এইভাবে বাজিমাত করবেন তা হয়তো অনেকেই আশা করেননি। তার নাম ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন সৌমিত্রবাবু। তিনি বলেন যে আমাকে বিষ্ণুপুর লোকসভার ভারতীয় জনতা পার্টির পদপ্রার্থী করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, গৃহমন্ত্রী অমিত শাহজিকে এবং সর্বভারতীয় সভাপতি সম্মানীয় জগৎ প্রকাশ নাড্ডাজি মহাশয়, পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক সুনীল বানসালজি মহাশয় এবং সহ পর্যবেক্ষক সম্মানীয় মঙ্গল পাণ্ডেজি মহাশয়, প্রদেশ সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে ধন্যবাদ জানাই। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি দু লক্ষেরও বেশি ভোটে জিতবেন বলে দাবি করছেন তিনি।
এ সৌমিত্র খাঁ জিন্দাবাদ, সৌমিত্র খাঁ জিন্দাবাদ, সৌমিত্র খাঁ জিন্দাবাদ।
BJP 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
অনেক অপেক্ষা।
বিষ্ণুপুর লোকসভার প্রার্থী হিসাবে ফিলিংসটা কিরকম?
কি বলছেন সৌমিত্র খাঁ, শোনাবো আপনাদের।
একজন কর্মী হিসাবে সত্যি পৃথিবীর সর্ববৃহৎ পার্টির একটা প্রার্থী হতে পেরেছি বিষ্ণুপুর লোকসভায়। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি, জগৎ প্রকাশ নাড্ডাজি এবং অমিত শাহজি আমার প্রতি ভরসা করেছেন যে এই একজন প্রার্থী হলে মানুষকে সেবা করতে পারবে, আর সেই জন্য অবশ্যই খুশি, ভীষণভাবে খুশি। দু হাজার উনিশ সালে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, আপনার বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল এই জোটে প্রত্যেকটা জিতেছিলাম। একটাই কারণ, নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতবো। হান্ড্রেড পার্সেন্ট দু লক্ষ অধিক ভোটে জিতবো, দু লক্ষ অধিক ভোটে জিতবো। এটা শুধু সন্দেশ খালি না, পশ্চিমবাংলায় প্রত্যেকটা মা বোনেদের উপর অত্যাচার হয় এবং যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না, চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে এবং যেভাবে আপনার কর্মচারীরা ডিএ পাচ্ছে না, তাদের জন্য লড়াই হবে। আমাদের ইস্যু থাকবে একটাই, मोदी का गारंटी, मोदी का गारंटी में काम होगा, हंड्रेड परसेंट काम होता है मोदी का गारंटी में।
জয়ের ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত সৌমিত্রবাবু। তবে তিনি কিন্তু তার ব্যক্তিগত জীবনের জন্য যেন বেশি শিরোনামে উঠে এসেছিলেন। তার সঙ্গে তার স্ত্রীর সম্পর্কের অবনতি, বিবাহ বিচ্ছেদ এবং তারপর ফের তার বিয়ে, সব মিলিয়ে তাকে নিয়ে কিন্তু দলের অন্দরেই ক্ষোভ ছিল। তাকে প্রার্থী করানোর খবর পেতে দলীয় কর্মী সমর্থকেরা তারা কিন্তু আনন্দে ফেটে পড়েন। তার ছবিতে মিষ্টিমুখ করাতেও দেখা যায় তাদেরকে, এমনকি তারা নিজেরাও মিষ্টিমুখ করেন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে সৌমিত্রবাবু বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে আটাত্তর হাজার সাতচল্লিশটি ভোটে জিতেছিলেন। এবারও কিন্তু একই সঙ্গে জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ নিশ্চিত এবং তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতি কিন্তু তার জেতার মূল অস্ত্র। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।